আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। এতক্ষণে আপনারা বুঝে গেছেন আমি কি নকশি কাঁথা নিয়ে চলে এলাম। খুবই গর্জিয়াস আর খুবই ভারী একটি নকশি কাঁথা নিয়ে চলে এলাম। আপনারা যারা ভারী নকশি কাঁথা খুঁজতেছেন মেয়ের শ্বশুর বাড়িতে দেওয়ার জন্য অথবা গিফট করার জন্য, এই নকশি কাঁথাগুলো খুবই শৌখিন আর খুবই সুন্দর। এগুলো হচ্ছে পপলিন চাইনিজ কাপড়ের মধ্যে একদম কিং সাইজের বড় নকশি কাঁথা। আপনারা এই নকশি কাঁথাগুলো অবশ্যই নিয়ে গিফটের জন্য অথবা মেয়ের শ্বশুর বাড়িতে জন্য অনায়াসে দিতে পারেন। দেখেন গাইস কত সুন্দর, অল ওভার পুরা কাঁথা জুড়ে শুধু কাজ আর কাজ। দেখেন আমি পুরোটা দেখাতে পাচ্ছি না, দেখেন অনেক বড় কিন্তু এই নকশি কাঁথাগুলো। আর ব্যাক ফাঁসে দেখেন কোনো সুতা কাটা এবং গিট্টি কোনো কিচ্ছু নাই, ব্যাক ফাঁসেও কিন্তু সেলাই করা আছে। আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ডাবল পার্টে, একদম অনেক ভারী হয়ে গেছে সেলাইয়ের কারণে। দেখেন কতটা নিখুঁত, যে দেখে মনে হচ্ছে যেন এমব্রয়ডারি করা, না এটা এমব্রয়ডারি কাঁথা না, একদম সুই সুতা দিয়ে হাতের কাজের নকশি কাঁথা। এগুলা আমি খুবই কাছ থেকে দেখানোর চেষ্টা করতেছি, আপনারা দেখেন কত সুন্দর এই ডিজাইনটা। অনেক সুন্দর সুন্দর সুতার কালার দিয়ে নকশি কাঁথাটি ফুটানো হয়েছে গাইস। চারপাশে দেখেন ঝাড়ট দেওয়া আছে, যারা ঝাড়ট পছন্দ করেন না তারা এটি ফেলে দিতে পারেন, ঠিক আছে? এটি ফেলে দিয়েও আপনারা ইউজ করতে পারবেন।